রাত্রে ভয় পাচ্ছেন, রাত্রির 1:30 থেকে 3টের মধ্যে অনেকে ঘুম ভেঙে যাচ্ছে, বাথরুমে যাচ্ছেন, আয়নায় মুখ দেখছেন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনার শরীর খারাপ হচ্ছে, নয় ঘুমোচ্ছে না, নয় কোনো দুঃস্বপ্ন দেখছেন, একটার পর একটা অশুভ প্রভাব আপনার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। একটা টোপাজ বা ব্লেড বা যে কোনো ব্লেড, দাড়ি কামানোর যে ব্লেড হয়, আগেকার যে ব্লেডটা ছিল রেজারে ফিক্স করে দিয়ে কাটাতো, সেই ব্লেড একটা বালিশের নিচে বা তাকিয়ার নিচে রেখে দিন, দেখবেন কোনো কালা জাদু, কোনো দুঃস্বপ্ন আপনি দেখবেন না। বাচ্চারা ভয় পায়, রাত্রিরে উঠে পড়লো, একা টয়লেট যেতে ভয় পাচ্ছে অনেকেই, অনেক বয়স্ক লোকও আছে টয়লেট যেতে ভয় পায় রাত্রিরে। দেখবেন এই অশুভ প্রভাবটা কমে যাচ্ছে। তবে হ্যাঁ, রাত্রিরে কখনোই উঠে ঘুম থেকে আয়নার কাছে যাবেন না, আয়নায় মুখ দেখবেন না, এটা অত্যন্ত অশুভ প্রতিফলন রাত্রির আয়নায়। তাই একটা ব্লেড শুধু রেখে দিন বিছনার নিচে, বালিশের নিচে, দেখবেন অদ্ভুত কাজ, অশুভ শক্তি নাশ হবে, নজরদোষ, জাদুটোনা, কালা জাদু থেকেও বেরিয়ে যাবেন।